সেই বিচারপতি যদি BJP তে যায়, তাহলে ভারতবর্ষ থেকে Kolkata হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে।
এরা হাইকোর্ট কিনে নিয়েছে।
না, আমাদের রুলে 1 বছর। হ্যাঁ, আমাদের রুলে 1 বছর।
এতদিন শুনেছিলাম বাংলা প্রবাদটা, চোরের মায়ের নাকি বড় গলা। আজকে দেখলাম চোরের মায়ের বড় গলা তো বটেই, চোরের ছেলেরও বড় গলা, চোরের ভাইদেরও বড় গলা, এবং চোরটা স্বয়ং আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাই হচ্ছে চোর, এবং সেজন্যই চোরের মা, ছেলে, ভাইদের সবচেয়ে বড় গলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছিলেন Kolkata High Court বিক্রি হয়ে গেছে, BJP কিনে নিয়েছে। কে বিক্রি করেছে সেই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ করেননি। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন Kolkata হাইকোর্টকে ভারতবর্ষ থেকে তুলে দেওয়া উচিত। কেন বললেন? পিসি ভাইপো একথা কেন বলছেন? কারণ তাদের চোট্টামি ধরা পড়ে গেছে। কিভাবে চুরি করেছে তারা, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মানুষের চোখের সামনে ধরা পড়ে গেছে। 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল। SSC জানাচ্ছে যে আমরা তো বলেছিলাম 5,300 জন চুরি করে চাকরি পেয়েছে, বাকি 19,000-এর চাকরি কেন গেল? তারা তো যোগ্য ছিল। যদিও তাদের মধ্যে কতজন যোগ্য ছিল সেটাও জানাতে পারেনি SSC. কিন্তু 19,000-এর চাকরি ধরে নিলাম তারা সবাই যোগ্য। এই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যার জন্য গেল, কার জন্য গেল, কে দায়ী? Kolkata High Court, BJP, আইনজীবীরা? আপনারা প্রত্যেককেই জানেন এই 19,000 চাকরি যাওয়ার পেছনে সবচেয়ে দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। আজকে একেবারে মুখোশ খুলে গেছে এই রাজ্য সরকারটা। কিভাবে মুখোশ খুললো সবটা দেখাবো আপনাদের। এরা ভাবছে যে মেন স্ট্রিম মিডিয়াকে নবান্নের বিজ্ঞাপন দিয়ে আমরা যেটা বলবো বাংলার মানুষের কাছে সেটাই পৌঁছে দেবে, কিন্তু আমরা প্রমাণ করে দেবো এই 19,000 যদি তারা যোগ্য হয় তাদের চাকরিও গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য। সরকার নিজের চুরি ঢাকতে যারা যোগ্য প্রার্থী তাদেরকে পথে বসিয়ে দিয়েছে, আর এখন এপ্রিল মাসের মাইনে দেওয়ার নাটক করছে, সুপ্রিম কোর্টে যাওয়ার নাটক করছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী এই এতগুলো লোকের চাকরি যাওয়ার জন্য? দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং সমস্ত বাংলার মানুষকে এই প্রতিবেদন দেখান। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন Kolkata হাইকোর্টটা বিক্রি হয়ে গেছে। আপনারা সবাই সেই কথাটা শুনে নিয়েছেন। সেটা বলার জন্য ইতিমধ্যেই Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির কাছে বিরোধী দলের যারা আইনজীবী আছেন, BJP র কৌস্তভ বাগচি, সিপিএম এর তরফ থেকে প্রধান বিচারপতির কাছে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করার অনুমতি চাওয়া হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হবে হাইকোর্ট অবমাননার দায়ে। আজকে আন্তর্জাতিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন Kolkata থেকে, ভারতবর্ষ থেকে Kolkata হাইকোর্টটা তুলে দেওয়া উচিত। ঠিক কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আদালতের জজেরা যারা এই মামলা শুনছিল, SSC মামলা, তারা BJP র প্রার্থী আজকে, এবং যারা পরিকল্পিতভাবে BJP র কথায় রায় দিচ্ছে। দেখুন, 100 দিনের টাকা যখন বন্ধ ছিল, আমি বলেছিলাম যে হতে পারে যে 10 জন মানুষ, 100 জন মানুষ, 1000 জন লোক, 5000 জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি 60 লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে 25,000 যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি থাকাকালীন বলেছে BJP approach me and I approach BJP, মানে BJP র সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই বিচারপতি যদি BJP তে যায়, তাহলে ভারতবর্ষ থেকে Kolkata হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে।
আর আসল চোর জানিয়ে দিয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি জানিয়ে দিয়েছেন এতগুলো লোকের, 19,000 লোকের চাকরি যাওয়ার পেছনে আসলে দায়ী কে? OMR সিটে পরীক্ষা হয়, আপনারা জানেন। এখন আর তো লিখিত পরীক্ষার ভাবে হয় না, এখন optical mark recognition OMR sheet, গোটা গোলটা একটা উত্তরটাকে দাগিয়ে দিতে হয়, OMR সিটে পরীক্ষা হয়। সেই OMR সিট যেটা আরটিআই এর নিয়ম 12 বছর ধরে সংরক্ষণ করতে হবে, মিনিমাম 10 বছর সংরক্ষণ তো রাজ্য সরকারগুলো করেই থাকে। কিন্তু 2014 থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সবকটা ডিপার্টমেন্টে সবকটা নিয়োগে এত চুরি শুরু করলো, তারা সিদ্ধান্ত নিল, মৌখিক সিদ্ধান্ত, কোনো রেজুলেশন পাস হয়নি, তারা সিদ্ধান্ত নিল এক বছরের মধ্যে এই OMR সিট নষ্ট করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা পরীক্ষা নেয়, সেই পরীক্ষার খাতা দেখে রেজাল্ট তো তারা বার করতে পারে না, চুরি করলে রেজাল্ট কি করে বার করবে? গোটা প্রক্রিয়াটা চলে 6 বছর ধরে, এক বছরের মধ্যে OMR সিট নষ্ট করে ফেলে, পুড়িয়ে ফেলে। যে OMR সিট এখন ডিজিটালি সংরক্ষণ করে রাখা যায়, এমন নয় সমস্ত কাগজপত্র রেখে যেতে হবে, ডিজিটালি একেবারে সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেটা করে না। কেন করে না? কারণ তারা তো চুরি করে, নিয়োগে চুরি করে, হাজার হাজার লোককে নিয়োগ করে চুরি করে ঢুকিয়ে দিয়েছে। নিজেরাই স্বীকার করেছে এই যে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গেল, তার মধ্যে 5,300 জন চোর, 30% OMR সিট মাত্র তারা রেখে দিয়েছে। সেই 30% OMR সিট অন্য একটা জায়গা থেকে উদ্ধার হয়েছে এবং এক বছরের মধ্যে সমস্ত OMR সিট পুড়িয়ে দেওয়া হয়েছে। কি বলছেন SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, শুনুন আপনারা।
না, আমাদের রুলে এক বছর।
হ্যাঁ, এক বছর।
আমাদের রুলে এক বছর। আমরা অ্যামেন্ড করেছি, মানে এখনো পর্যন্ত কোনো অ্যামেন্ডেড রুল প্রকাশিত হয়নি। আমাদের ওই রুলটা, এটা যেটা হচ্ছে সেটা 16 সালের রুল, 16 সালের বোধহয় সেখানে এক বছর,
মানে এটা কি 16 সালে রুলটা তৈরি করা হয়েছে, অ্যামেন্ড করা হয়েছে?
16 সাল।
19,000 কি একদম কমপ্লিটলি যারা যোগ্য আপনারা বলছেন?
দেখুন, আরেকবার বলি, 19,000 মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। আমরা আমাদের কাছে এই এতদিনের তদন্তের ফলে যা তথ্য উঠে এসেছে, মানে কংক্রিট একদম, যেটা আমাদের ডকুমেন্ট দিয়ে আমরা ভেরিফাই করতে পেরেছি, তাদের ক্ষেত্রে আমরা যেটা ভেরিফাই করে যেটা আদালতকে জানিয়েছি, যেগুলো বিচারাধীন ছিল, যেগুলো বিচার্য বিষয় ছিল, সেগুলোর ব্যাপারে যখন যখন আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে আমরা রিপোর্ট দিয়েছি, তার ভিত্তিতে এই রিপোর্টটা একটা পূর্ণাঙ্গ একটা কোলেট করে আমরা দিলাম। এর বাইরে সবাইকে নিয়ে মানে সার্টিফাই করে দেবো এটা আমরা পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে যাচ্ছেন, সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান বলছেন আমাদের নিয়ম হচ্ছে 1 বছরের মধ্যে ওএমআর সিট নষ্ট করে ফেলা, কোথাও কোনো নিয়ম নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রীদের বিধায়কদের চুরি ঢাকার জন্য 1 বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হলো, টেট পরীক্ষাই হোক SSC পরীক্ষাই হোক। ব্রাত্য বসু দায় এড়িয়ে গেলেন, শিক্ষামন্ত্রী জানেন না ওএমআর সিট কত বছরের সংরক্ষণ করা হয়, তিনি কথা দিয়ে দিলেন এবার 10 বছর সংরক্ষণ করব। 10 বছর সংরক্ষণ করার নিয়ম 2014 থেকে আজকের অবধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুরি করে নিয়োগ করার জন্য 1 বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট নষ্ট করে দিয়েছে। কি বললেন ব্রাত্য বাসু দায় ঝাড়ার জন্য, শুনুন আপনারা।
SSC র কাছে কি কোনো তার নির্দিষ্ট কোনো নথি নেই? পুরোটাই CBI এর উপর নির্ভর করে করছে।
দেখুন, SSC র কাছে নথি ছিল, সেই নথি যদি ক্র্যাক করে, আদালতের নির্দেশে সেই নথি যদি সম্পূর্ণ হার্ড ডিস্ক নিয়ে যদি চলে যায়, তখন SSC তো CBI এর ভাষ্যের উপরে নির্ভরশীল, এবং CBI এর ভাষ্য তারা মিলিয়ে দেখেছে, সেই অনুযায়ী তারা SSC কোর্টে এফিডেভিট জমা দিয়েছে।
সিদ্ধার্থ মজুমদার একটু আগেই বলেছেন 2016 সালে নতুন আইন করে OMR sheet, original OMR sheet রাখার যে ঊর্ধ্বসীমা 1 বছর করা হয়েছিল। অরিজিনাল ওএমআর নেই বলেই এত সমস্যা হচ্ছে। আপনারই পূর্বসূরি তখন মন্ত্রী, ওএমআর সিটের সংরক্ষণের নীতি 1 বছর করে ফেলা হয়েছিল, আগে অনেক বেশি সময় ছিল। এটাই তো মূল সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
দেখুন, আমি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি এখন থেকে যে SSC র পরীক্ষা হবে অন্তত 10 বছর ওএমআর শিট সংরক্ষণ রাখতে হবে।
পরে পুরনো ক বছরের ঊর্ধ্বসীমা ছিল বা আপার সিলিং কি ছিল সেটা নিয়ে এখন আমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই।
এবার আপনারা বলুন, 19,000 শিক্ষক শিক্ষাকর্মীর, ধরে নিচ্ছি যারা যোগ্য, তাদের চাকরি যাওয়ার পেছনে কারা দায়ী? একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বলেছিলাম না, যেমন চোরের মায়ের বড় গলা, চোরের ছেলের বড় গলা, আর চোরের ভাইদেরও বড় গলা। চোর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই চোরের সরকার এক বছরের মধ্যে OMR সিট নষ্ট করে ফেলেছে। অথচ Kolkata হাইকোর্টে তারা হলফনামা দিয়ে বলেছে যে এই OMR সিটের ডিজিটাল প্রিন্টিং আমাদের কাছে আছে, কিন্তু CBI সেটা খুঁজে পায়নি। OMR সিটের ডিজিটাল প্রিন্টিং যদি থাকতো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে, তাহলে 19,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যেত না। যোগ্যদের চাকরি যাচ্ছে একটাই কারণ, চোর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক বছরের মধ্যে OMR সিট নষ্ট করে ফেলেছে। 2014 সালেরও নষ্ট করেছে, 2017 সালেরও নষ্ট করেছে। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলে দিয়েছেন OMR সিট এক বছর রাখার পর নষ্ট করে ফেলা হয়েছে। এবার বলুন, এতগুলো লোকের চাকরি যাওয়ার পেছনে কারা দায়ী? পার্থ চট্টোপাধ্যায় এই নিয়োগটার জন্য উপদেষ্টা কমিটি গঠন করে দিল। পরবর্তীকালে প্রমাণ হয়ে গেল এই উপদেষ্টা কমিটির গঠনটা হচ্ছে বেআইনি। চোরেদের চাকরি করে দেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উপদেষ্টা কমিটি গঠন করেছে, যাতে টাকা নেবো, 20 লাখ 25 লাখ টাকা নেবো এবং তাদের মাধ্যমে উপদেষ্টা কমিটির মাধ্যমে চাকরি পাইয়ে দেবো অযোগ্য শিক্ষকদের। যারা এই OMR সিটটা ফিল আপই করেনি তারা চাকরি পেয়েছে। আর এই চোরেদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার OMR সিট পুড়িয়ে দিয়েছে এক বছরের মধ্যে, যে জন্য আজকে পথে বসে গেছে 19,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। আর সেই চোরদের সরকারের মুখ্যমন্ত্রী, সেই চোরদের সরকারের সাংসদ, মন্ত্রী সবচেয়ে বেশি আজকে চেঁচামেচি করে যাচ্ছে চোরদের বাঁচানোর জন্য। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি যদি কারো কারণে গিয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি চিৎকার করছেন। চোরের মায়ের বড় গলা, বাংলা প্রবাদটা এতদিন শুনে এসেছিলাম, এখন দেখছি। উপদেষ্টা কমিটি বেআইনি, OMR সিট 12 বছর রাখার কথা এক বছরের মধ্যে পুড়িয়ে দেওয়া হয়েছে। যদি 12 বছর রাখা হতো, 19,000 যোগ্য চাকরি প্রার্থী আজকে প্রমাণ করতে পারতো কারা যোগ্য কারা যোগ্য নয়। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আজকে স্বীকার করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির কথা। যে কটা OMR সিট পাওয়া গেছে, যেখান থেকে বোঝা গেছে এই তৃণমূলের চুরির কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরির কাণ্ড, সেটাও আবার পাওয়া গেছে এই নাইসা থেকে, যে সংস্থাটাকে OMR সিট মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল SSC, সেটাও বেআইনি।
নবান্নের নির্দেশে, শিক্ষা দপ্তরের নির্দেশে SSC নাইসাকে দিয়ে যে মূল্যায়ন করানোর দায়িত্ব দিয়েছিল সেটাও বেআইনি। 3টে হার্ড ডিস্কে এই নাইসার যে OMR সিট পাওয়া গেছে সেটাও জানা যাচ্ছে মাত্র 30%। এই 30% জানা গেছে 5300 জন চোর। বাকি 70% পাওয়া গেলে এই 19,000 জনের কতজন চোর শিক্ষক শিক্ষাকর্মী সেটাও প্রমাণ হয়ে যেত। কিন্তু সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাহলে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার পেছনে কে দায়ী? সবচেয়ে বেশি যারা চিৎকার করে যাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের সরকার সবচেয়ে বেশি দায়ী। সবচেয়ে বেশি দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার, এতগুলো লোকের চাকরি যাওয়ার পেছনে। তারা এখন ঘাড় খুঁজে বেড়াচ্ছেন কার ঘাড়ে দোষ চাপানো যাবে। BJP, Suvendu Adhikari, আইনজীবী, বিচারপতি, কি লজ্জার কথা। কিন্তু এরা বুঝতে পারছে না যে নবান্নের বিজ্ঞাপন দিয়ে মেনস্ট্রিম টিভি মিডিয়া এবং খবরের কাগজকে দিয়ে এভাবে বাংলার মানুষকে ভুল বোঝানোর দিন শেষ হয়ে গেছে। আমরা বাংলার মানুষের সামনে আসল ঘটনা তুলে ধরবো, ঠিক কি ঘটছে আর চোরেরা কিভাবে চিৎকার করছে। কি বলবেন আপনারা? কারা সবচেয়ে বেশি দায়ী এই 19,000 প্রার্থীর চাকরি যাওয়ার পেছনে? সবচেয়ে দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক বছরের মধ্যে OMR সিট নষ্ট করে দিয়েছে, যেটা সংরক্ষণ করে রাখার কথা 12টা বছর। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা, কারণ বাংলার মেনস্ট্রিম মিডিয়া দেখতে আপনারা অভ্যস্ত, মেনস্ট্রিম টিভি চ্যানেল, খবরের কাগজ, তারা কোনো খবরই আপনাদের দেখায় না। এই হচ্ছে আসল খবর, এই বাংলার আসল খবর। যদি মনে হয় এই বাংলার আসল খবর এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করে ছড়িয়ে দিন। বাংলার মানুষকে আসল ঘটনা, আসল সত্য একেবারে তথ্য সহযোগে দেখার সুযোগ করে দিন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের চুরি দুর্নীতির মুখোশ খুলে দেব, আর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।